আসসালামু আলাইকুম। আজকে একটা একদম নতুন রেসিপি শেয়ার করব। এটা আমি আজকে দুপুরে আবিষ্কার করেছি। এটার জন্য নিয়েছি একটা ললিপপ, একটু চিনি, একটু লবণ, সামান্য বিট লবণ, একটু পুদিনা পাতা আর লেবু। ব্যাস, মাত্র এই কয়েকটি উপকরণ দিয়েই একটা লেমনেড বানানো যাবে, যেটার নাম আমি দিয়েছি ললি লেমনেড। প্রথমেই দিয়ে দিয়েছি চিনি, লবণ, বিট লবণ, তার সাথে পুদিনা পাতা আর সবুজ ললি একটা। আর পরে মনে হলো যে আরেকটু লেবু লাগবে, লেবু রস, একটু লেবু রস আর একটু চিনিও দিয়ে দিলাম। আসলে যে কোনো শরবত কিংবা যে কোনো ড্রিঙ্কসে চিনির পরিমাণটা আপনি আপনার স্বাদ মতো দিবেন। এরপরে দিয়ে দিয়েছি ঠান্ডা পানি। ঠান্ডা পানি এক গ্লাস মতো দিয়েছি আমি একটা ললির জন্য, এক গ্লাসের সামান্য বেশি। তারপরে ব্লেন্ডারে কয়েক সেকেন্ড, দশ পনেরো সেকেন্ড ব্লেন্ড করলেই হয়ে যাবে দারুণ রিফ্রেশিং ললি লেমনেড। খুব সহজেই বাসি বাসায় বানিয়ে ফেলতে পারেন মাত্র একটি ললি আইসক্রিম দিয়ে ললি লেমনেড। ধন্যবাদ।